ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে কাকরাইল মোড়ে অবস্থান করে বিক্ষোভ করছেন বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকরা। একই সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের পদত্যাগ দাবি করেছেন তারা। ইশরাককে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবিতে টানা 7 দিন আন্দোলন করছেন সমর্থকেরা। এর আগে 6 দিন নগর ভবন অবরুদ্ধ করে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। লায়লা নওশিনের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকদের স্লোগানে উত্তাল প্রধান উপদেষ্টার বাসভবনমুখী সড়ক। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে বুধবার সকালে হাইকোর্টের সামনের সড়ক মৎস্য ভবন এলাকায় অবস্থান নেয় হাজারো নেতাকর্মী। এ সময় দুই উপদেষ্টার পদত্যাগের দাবিও জানান তারা।
এই সরকারের একটা দুর্নীতিবাজ উপদেষ্টা আছে, তার পদত্যাগ চেয়েছি আমরা।
আমরা আসিফ মাহমুদকে চাচ্ছি অবিলম্বে তাকেও পদত্যাগ করতে হবে এবং তিনি একটা দলকে সাপোর্ট করেন।
আমরা ঢাকাবাসীকে সাথে নিয়ে এই ঢাকা মহানগর দক্ষিণ প্রয়োজনে সম্পূর্ণ ব্লকেট করে দেব।
যে ভোটের নির্বাচনের জন্য 16 বছর আমরা নিপীড়ন নির্যাতন সহ্য করে আন্দোলন করেছি, সে আশা কিন্তু প্রত্যাশা কিন্তু আমরা সফল হয় নাই।
সেখান থেকে ইশরাক সমর্থকরা যাত্রা করেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে। কাকরাইল মোড়ে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দেন তারা। আন্দোলনকারীরা বলছেন, ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চলবে।
জনতার দাবি, তাকে শপথ দিতে হবে।
এটা ইশরাকের চাওয়া না, এটা আমাদের চাওয়া। আমরা ইশরাককে মেয়র হিসেবে চাই।
ঢাকাবাসী এখানে অবস্থান নিয়েছে, এটা সমাধান না হওয়া পর্যন্ত আমরা এখানেই থাকব।
ইশরাক হোসেনের যে পর্যন্ত পক্ষে রায় না আসবে এবং তাকে শপথ নিয়ে নগর ভবনে বসার ব্যবস্থা না করবে, সে পর্যন্ত আমরা রাজপথে থাকব।
সকাল থেকে ইশরাক সমর্থকদের এই অবস্থানের কারণে শাহবাগ, হাইকোর্ট, মৎস্য ভবন ও কাকরাইল এলাকায় যান চলাচল ব্যাহত হয়। গত 14 মে থেকে আন্দোলন করছেন ইশরাক সমর্থকরা। Laila Nowshin, Channel I, Dhaka.